রাজধানীর এম.বি টিলা বাজারে নতুন শেডঘর নির্মাণের ক্ষেত্রে স্লথ গতির কাজের অভিযোগ উঠেছে। খবর পেয়ে বাজার পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। মেয়র বলেন, কাজ যদি সঠিকভাবে অগ্রসর না হয়, তাহলে আগামী কয়েক মাসের মধ্যে নির্মাণকারী সংস্থা পরিবর্তন করা হবে। তারপরেও সঠিক সময় মতো কাজ সম্পন্ন হতে হবে বলে জানিয়ে দেন মেয়র। মেয়র বলেন, এমবি টিলাস্থিত সেবক সংঘ এলাকায় রাস্তার দুপাশে বসে সবজি বিক্রি করে কিছু ক্ষুদ্র ব্যবসায়ী। তাদের আগামী দিনে এর নতুন শেড করে জায়গা দেওয়ার জন্য বাজার কমিটির সাথে কথা বলা হবে বলে জানান তিনি।
গেল।
এম.বি টিলা বাজারের আমাদের কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে, তো এটা দেখার জন্য আমরা এসেছি কতটা এটা অগ্রগতি কাজের।
অভিজিৎ একটু লেভেল করে।
তো আমরা দেখলাম আমাদের সঙ্গে আমাদের জোনালের চেয়ারম্যান আছেন অভিজিৎ মল্লিক আছেন, এই এলাকার যিনি কর্পোরেটর অলোক রায় মহোদয় আছেন, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জয়দীপবাবু সহ আমাদের সমস্ত আধিকারিকরা আছেন। এখানে যিনি এজেন্সি ঠিকাদার ওনাকে ডাকা হয়েছে। স্বাভাবিকভাবে বাজার কমিটির যিনি সেক্রেটারি সুপ্রিয়বাবু উনি আছেন। তো তাদের একটা অভিযোগ ছিল যে সময় মতো যে কাজটা করার কথা যে এজেন্সিকে দেওয়া হয়েছে সে ঠিকমতো কাজ করছেন না। তো আমাদের কর্পোরেটরও আমাকে বলেছেন, এখানে যারা ইঞ্জিনিয়ারও তারা আলোচনা আমরা করেছি বিভিন্ন সময়, দেখেছি যে কাজের গতিটা যতটা হওয়া উচিত ছিল ততটা করা হয় না। তো আমরা সেই ব্যাপারে বাজার কমিটির সঙ্গে আজকে আলোচনা করেছি, সম্মুখ আমরা সুপারভিশন করেছি। আমরা ভিজিট করার পর আমরাও লক্ষ্য করেছি যে এজেন্সি যাকে দেওয়া আছে সে ঠিকমতো কাজ যতটা করা উচিত ছিল এই টাইমের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাজটা করা হয়নি। তো ওনাকে বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলি শেষ করার জন্য, যদি না পারে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবো। আমরা চাইবো, যার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ভূমি পূজা করে আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন।
মেয়রের সাথে এদিন পরিদর্শনে ছিলেন এলাকার কাউন্সিলর সহ বাজার কমিটির সদস্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.